উচ্চ মূল্যস্ফীতির বাজারে mobile phone কল ও ইন্টারনেটে বাড়তি শুল্ক সাধারণ ভোক্তার ওপর বাড়তি বোঝা বলছেন বিশ্লেষকরা। এছাড়া প্রথমবারের মতো broadband ইন্টারনেটে দশ শতাংশ সম্পূরক শুল্ক তথ্য প্রযুক্তি খাতের বিকাশ বাধাগ্রস্ত করবে, বিপাকে ফেলবে ক্ষুদ্র উদ্যোক্তাদের, মনে করছেন ব্যবসায়ীরা।
বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনের তথ্য মতে, দেশে এখন মোবাইল গ্রাহক আঠারো কোটি অষ্টাশি লাখ, internet ব্যবহারকারী তেরো কোটি আঠাশ লাখ। এর মধ্যে broadband সংযোগ এক কোটি চৌত্রিশ লাখ। এসব গ্রাহককে এখন থেকে বাড়তি খরচ করতে হবে। নতুন সিদ্ধান্তে গ্রাহক একশো টাকা রিচার্জ করলে কর বাবদ কাটা পড়বে ছাপ্পান্ন টাকা, যা আগে ছিল চুয়ান্ন টাকার মতো। অর্থাৎ একশো টাকা রিচার্জ করে গ্রাহক মোবাইল ফোনে মাত্র তেতাল্লিশ টাকা সত্তর পয়সা ব্যবহার করতে পারছেন। একশো টাকা রিচার্জে সম্পূরক শুল্ক, ভ্যাট ও সারচার্জ দিতে হচ্ছে উনত্রিশ টাকা আট পয়সা। এছাড়া রেভিনিউ শেয়ার ও অন্যান্য কর ছয় টাকা দশ পয়সা, আর পরোক্ষ কর আরও বিশ টাকা চল্লিশ পয়সা।
ইন্টারেস্ট হচ্ছে জানি একটু কম হলে আমার জন্য বেটার, বাট যারা পরিচালনার দায়িত্বে এর মূল খরচ কত, আমদানি কত, এটা ওনারা হয়তো ভালো বলতে পারবে।
ভ্যাটের আওতা বাড়াইলেও দেশের জন্য যতটুকু আমি দেখছি, কিন্তু একদিক অবশ্যই বাড়ানো দরকার। কিন্তু বাড়াইলে আবার একদিক দিয়ে একটু ক্ষতি, কেন সবাই তো এটা ভ্যাট দিতে পারতেছে না।
প্রথমবারের মতো broadband internet সেবায় বসেছে দশ শতাংশ সম্পূরক শুল্ক। internet সার্ভিস প্রোভাইডাররা বলছেন, এখন থেকে গ্রাহককে সাতাত্তর টাকা পঞ্চান্ন পয়সা অতিরিক্ত দিতে হবে পাঁচশো টাকা সংযোগে, আর এক হাজার টাকা সংযোগে বেশি দিতে হবে একশো পঞ্চান্ন টাকা।
পাঁচশো, সাতশো, এক হাজার টাকার গ্রাহক, তাদের উপর একটা বড় ধরনের একটা বার্ডেন হবে। এবং আমি মনে করি যে কর্পোরেট কাস্টমার যারা আছে তারাও আসলে এই জায়গায় অসন্তুষ্ট হবে। আমার মনে হয় গভর্নমেন্টকে আবার নতুন করে বিবেচনা করা উচিত। বিশেষ করে broadband পেনিট্রেশন বাংলাদেশে এমনিই অন্যান্য দেশের তুলনায় আমরা যদি ক্যালকুলেট করি একেবারে তলানিতে আছি।
internet সহ অন্যান্য খাতে খরচ বৃদ্ধি সামগ্রিক জীবনযাত্রার মানে নেতিবাচক প্রভাব ফেলবে। তাই সরকারকে এদিকে বিশেষ নজর দেওয়ার তাগিদ ভোক্তা স্বার্থরক্ষা সংগঠন ক্যাবের।
ট্যাক্স ফাঁকির যে বিষয়টি আছে সেটা বন্ধ করা, সেটা বন্ধ করতে পারলেই আমাদের কিন্তু বারে বারে এরকম ভ্যাট বা এসডি চার্জের যে রিশিডিউল করা বা হার বৃদ্ধি করার এগুলোর কিন্তু প্রয়োজন পড়ে না।
রাজস্ব আদায়ে নির্দিষ্ট খাতে শুল্ক না বাড়িয়ে করের আওতা বৃদ্ধির আহ্বান সংশ্লিষ্টদের। Shahid Ahmed, Independent News, Dhaka.